তুমি যদি সরকার পক্ষেও থাকো, babulsupriyo যখন bjp তে ছিল তখন একখানা মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী ছিল, এমওএস, মিনিস্টার অফ স্টেট। এই যে আপনারা আপনারা যারা শুনছেন, আপনারা মনে করতে পারবেন যে babulsupriyo কোন দপ্তরের মিনিস্টার অফ স্টেট ছিল? আপনি মনে করতে পারবেন না, নাইনটি নাইন পার্সেন্ট আপনাদের মধ্যে। ভাবতে পারছেন? হ্যাঁ, বাংলা থেকে একজন মন্ত্রীর আগে, আচ্ছা দুম করে না দেখে ভারতের কৃষিমন্ত্রীর নাম বলতে পারবেন? ভাবুন, আগে এই অবস্থা ছিল। আচ্ছা, ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর শেষ কোনো বয়ান আপনি মাথায় রাখতে পারবেন? বিরাট একটা পদ, নামের দিক থেকে, ভারের দিক থেকে। আমি নামটা বলে দিচ্ছি, রাজনাথ সিং, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, ডিফেন্স। ইনি শেষ কি বিবৃতি দিয়েছেন? অগ্নিপথ স্কিম, যার মাধ্যমে ভারতে সেনাগুলোকে রিক্রুট হবে, তাদের কন্ট্রাকচুয়াল বানিয়ে দেওয়া হলো, এই নিয়ে ওনার কোনো ক্লিপ এসছে আপনার এই এর মধ্যে, ওই টিভির মধ্যে? ভাবুন, একটু ভাবার চেষ্টা করবেন। অর্থাৎ এটা শুধু বিরোধীদেরও না, শাসক দলেও ক্ষমতাসীন দলের কোনো মানে থাকছে না। ঠিক আছে, আপনি একটা কথা ভেবে দেখুন যে babulsupriyo প্রশ্নে চলে যাই, যে মন্ত্রী তার মন্ত্রকের অধীন একটি শিল্প ফ্যাক্টরি যেটা রয়েছে বাবুল সুপ্রিয়র সংসদীয় এলাকার মধ্যে, গনি খান চৌধুরী যখন রেলমন্ত্রী ছিলেন তখন মালদায় আলাদা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বসাতে পেরেছিলেন। মন্ত্রী হলে কি হয়, আসে, আনানো যায়, বুঝতে পেরেছেন? babulsupriyo মন্ত্রী হয়েছিল, তাকে সেটুকু কোনো বাঙালি বাঙালি এমপিকে সেটুকু জায়গা দেওয়া হয়নি যে কিছু আনাবে তো দূরের কথা, বা লোক ঢোকাবে, যেটা গনি খান চৌধুরী করেছিলেন। হাজার হাজার বাঙালি যুবককে উনি চাকরি দিয়েছিলেন, আবু বরকত আতাউর গনি খান চৌধুরী রেলমন্ত্রী ছিলেন যখন। কিছুটা মমতা বন্দ্যোপাধ্যায়ও করেছেন অনেকগুলো। এই যতগুলো এই মোদি সামনে মেট্রো ইয়ে করতে আসবে, সব রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় তার মূলত ঘোষণা।
নতুন একখানা কিছু বলুন তো, যেটা আঠেরোটা এমপি পাঠিয়ে পশ্চিমবঙ্গ পেয়েছে গত পাঁচ বছরে কেন্দ্রের থেকে, টাকা তো লুটে নিয়ে চলে যায়। আবার আসি এই babulsupriyo, সে তো নিজের এলাকায় ওই ইন্ডাস্ট্রিতে ছেলেও ঢোকাতে পারেনি, সে বাদ দিন। আমার মন্ত্রক, আমার সংসদীয় এলাকা, আমার মন্ত্রকের একখানা প্লান্ট যেটা আমার সংসদীয় এলাকায় পড়ে, সেটা বন্ধ হওয়াও সে আটকাতে পারেনি, সেটা বন্ধ হওয়াও সে আটকাতে পারেনি। এই অবস্থাটায় আমরা দাঁড়িয়ে রয়েছি। এর মধ্যে দেব আমি দেখেছি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একাধিকবার বলেছে, বাংলা ভাষায় আমি বলবো সংসদে এই কথাগুলো বলেছে, পজিটিভ। ফলে দেব আর ওই নুসরত মিমি আমি এক কাতারে রাখবো না।
কিন্তু এই যে একটা ফোন কল viral হয়েছে যেখানে কাটমানি, শেয়ার এই ধরনের বিষয়গুলো সব।
হ্যাঁ, তো দেবকে এবার দেবকে সব কখন viral হবে? যখন তুমি ইলেকশন আসবে তখনই viral হবে। দেবের বাড়িতে ইডি গেছে, এখন ব্যাপারটা হাস্যকর হয়ে গেছে। ঠিক আছে, দিল্লিতে অর্ধেক মিনিস্টার জেলে, সরকার কেন ফাংশন করতে দিচ্ছে না? আচ্ছা, যে ইডি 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 শুনছিলে, ইডি এই বিশেষ সূত্র, তারপরে কালীঘাটের কাকু, একটা জিনিস লক্ষ্য করে দেখলে সন্দেশখালী নিয়ে যখন মিডিয়া ব্যস্ত, কালীঘাটের কাকু আর নেই কেন? আবার সন্দেশখালী একটা তো টাইম পরে ডাউন হয়ে থাকবে, তখন কালীঘাটের কাকু উদয় হবে। এটা কি জিনিস? এটা কি মঞ্চস্থ হচ্ছে? আমি কেন কালীঘাটের কাকুর আপডেট পাচ্ছি না এই মুহূর্তে যখন সন্দেশখালী চলছে টিভিতে? আমি এটা জানতে চাই। আমি সন্দেশখালীকে না দেখাতে বলছি, একটা আপডেট তো থাকবে। তখন কি বলছে, এটা ভয়েস স্যাম্পল, এই বাড়িটা পেয়ে গেলে মানে একদম মানে কোনো আপডেট নেই, লক্ষ্য করো। তাহলে কি কি ঘটনা ঘটছে চারিদিকে, বা কি কি ঘটনা ঘটছে বলে আমাদের বলা হচ্ছে, সেটা কি ঘটনা নির্ভর নাকি সংবাদ মাধ্যম নির্ভর, তথাকথিত সংবাদ মাধ্যম নির্ভর? ইডির ইনভেস্টিগেশন এবং তার ইনভেস্টিগেশন কি গতিতে এগোবে, এটা কি প্রেসের বুম আলা লোক অ্যাভেলেবেল আছে কি না তার উপর নির্ভর করে? আমি তো খুব অবাক। ইডি, সিবিআই এগুলো তো আর দু হাজার চোদ্দোর পরে তৈরি সংস্থা না, তার আগেও ছিল। কখনো তো বিশেষ সূত্র এই বলেছে তাই বলেছে, আর বিশেষ সূত্র মানে সকলেই বলে ঢপ, বিশেষ সূত্র মানেই ঢপ।
আমরা তো জান, আমি তো এই লোকসভা নির্বাচনের আগে এই এতগুলো স্ক্যাম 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 বলা হচ্ছে, narada sarada একটা কেউ দোষী সাব্যস্ত হলো না। সিবিআই তো বহুদিন নিয়ে বসে আছে। মানেটা কি? মানেটা কি? ববি শুভেন্দু দুজনেই ভালো করে একজন দুজন বড় বড় নেতা হয়ে বসে আছে। নারদা স্ক্যামে সিবিআই কে দেওয়া হয়েছিল। শুভেন্দু অধিকারী বাইরে কেন? bobyhakim বাইরে কেন? এরা এরা জেলে নয় কেন? এরা যেরকম একই ফ্রেমে টাকা নিচ্ছিল, এরা জেলে একই সেলে নেই কেন? ববি শুভেন্দু ভাই ভাই জেলের ভেতরে দেখতে চাই। খুব স্পষ্ট কথা, আমি দেখতে পাচ্ছি না কেন?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.